তো কোনো রকম ছাঁচ ছাড়া চালের গুঁড়ি দিয়ে তো এই পাতা পিঠেটা আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো তো এই পিঠেটা আপনারা একবার বানিয়ে আর বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এমনই একটা মজার পিঠে রেসিপি শেয়ার করব, তো যেটা কিনা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর এই পিঠেটা বানানো হয়ে যায় মাত্র একটি উপকরণ দিয়ে। আর একটি উপকরণ দিয়ে যে বন্ধুরা এত সুন্দর পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই গরমের মধ্যে হলেও বন্ধুরা এই পিঠেটা খেতে কিন্তু ভীষণ মজার লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের পিঠের জন্য এখানে আমি নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ি। তো বন্ধুরা, বাজারে কিন্তু এরকম শুকনো আতপ চালের গুঁড়ি কিনতে পাওয়া যায়, কিংবা আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি দু বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। আর দেখুন, আতপ চালের গুঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো লবণ আর চালের গুঁড়িটা একটু এইভাবে আমি মিশিয়ে নেব। আর দেখুন, এবার নিয়েছি আমি এখানে গরম জল। তো গরম জল দিয়ে কিন্তু এই চালের গুঁড়িটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, জলটা কিন্তু মানে ফুটন্ত গরম জল এটা, তো হাত দিয়ে কিন্তু মেশানো যাবে না। তো আমি একটা চামচ দিয়ে প্রথমে এইভাবে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে তো এটা কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। আর একটু ঠান্ডা হলেই আমি হাত দিয়ে মিশিয়ে নেব। আর এবার আমি হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ফুটন্ত গরম জল আপনারা ব্যবহার করবেন। তো দেখুন, গরম জল দিয়ে তো আর এই চালের গুঁড়িটা খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। তবে বন্ধুরা, যে নরম করে মাখবেন না, একটু কিন্তু টাইট করে করে মাখতে হবে। দেখুন, দেখেছেন কতটা টাইট আছে। তো আজকের পিঠের জন্য এরকম ডোটা একটু টাইট করে তৈরি করে নিতে হবে। আর এখন আমি এই ডোটা 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি ডো থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে আরও একবার আমি মেখে নেব। তো দেখুন, হাত দিয়ে একটু মেখে নিয়েছি। আর এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। তো দেখুন, রুটি পরোটা করতে যেমনই লেচি কাটি ঠিক সেই রকম আমি কিন্তু লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি মানে এই দুটো লেচি কেটে নিয়েছি ছোট ছোট, আর একটা এরকম বড় আছে।
আর এবারে আমি এই যে ছোট দুটো লেচি কেটে নিয়েছিলাম, এর মধ্যে আমি একটু দিয়ে দেব food কালার। তো এখানে আমি সবুজ food কালার নিয়েছি, তো একটু দিয়ে দেব। তো অল্প করে একটু food কালার দিয়ে আর এটাকে কিন্তু একটু ভালো করে মেখে নেব। তো দেখুন সবুজ food কালার দিয়ে তো ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এবার আমি হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আরেকটা যে লেচি আমি রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দেবো রেড food কালার। তো রেড food কালার দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নেব। তো দেখুন এই লাল কালারের একটা এইভাবে আমি ডো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা এই তিন কালারের মানে তিন রকম কালার দিয়ে আজকে আমি পিঠেটা তৈরি করব। তো বন্ধুরা আজকের পিঠেগুলো আমি মানে তিন কালারের করছি, তো food কালার ব্যবহার করেছি। তো আপনারা যদি food কালারটা অপছন্দ করেন তো food কালারটা বাদ দিয়ে শুধুমাত্র এই সাদা কালারের কিন্তু পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। আর একটা আমি সাদা কালারের লেচি নিয়ে আর গোল করে নিয়েছি, আর এখন আমি বেলে নেব। তো উপর দিয়ে একটু চালের গুঁড়ি দিয়ে আর এটাকে কিন্তু রুটির মতো করে আমি বেলে নেব। তবে কি বলুন তো, এটাকে কিন্তু রুটির মতো অত পাতলা করে বেললে হবে না। দেখুন একটু এরকম মোটা রেখেছি, একটু এরকম মোটা করে কিন্তু এটাকে বেলে নিতে হবে। আর এবার আমি একটা নিয়েছি স্টিলের বাটি, আর এই বাটি মাপ করে আমি গোল করে কেটে নেব। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা গ্লাস কিংবা কোনো কৌটো ঢাকা দিয়েও কিন্তু আপনারা এইভাবে মাপ করে কেটে নিতে পারেন। তো দেখুন একটা রুটি করে আমি এইভাবে দুটো কিন্তু কেটে নিয়েছি। আর এটা দিয়ে কিন্তু আবারও পরে আমি এইরকম রুটি তৈরি করে নেব। আর এবার এই বাটিটা এরকম একটু মাঝ বরাবর আমি দিয়ে একটা কেটে নেব। তো দেখুন এইভাবে একটা কেটে নিয়েছি। আর আজকে যেহেতু আমি পাতা পিঠা তৈরি করব সেই জন্য পাতার শেপ দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি প্রথমে সবগুলোকে তৈরি করে নেব।
তো দেখুন সবগুলোকে এই সুন্দর করে কিন্তু এইভাবে পাতার শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। আর এবারে এগুলোকে আমি একটু পাতার ডিজাইন তৈরি করে দেব। তো বন্ধুরা, কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু আমি আজকে হাত দিয়ে এই পাতার ডিজাইন করব। তার জন্য নিয়েছি একটা আমি চিমটে, আর এই চিমটে দিয়ে খুব সুন্দর কিন্তু পাতার ডিজাইন তৈরি হয়। তো দেখুন প্রথমে এরকম একটা মানে পাতার যে মাঝখানে দাগ থাকে সেই দাগটা আমি প্রথমে এরকম তৈরি করে নিচ্ছি। তো দেখুন মাঝখানটা এইভাবে একটা দাগ করে নিয়েছি, আর এবার সাইডগুলো এইভাবে করে দেব। তো দেখুন এই সাইডটা করে দিয়েছি, আর একইভাবে এই সাইডটা এরকম একই রকমভাবে ডিজাইনটা করে দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু বানানো খুবই সহজ। তো আপনারা একবার ভালো করে দেখলেই তো বাড়িতে কিন্তু খুব সহজেই এইরকমভাবে পাতা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন সুন্দর একটা পাতার শেপ আমি করে নিয়েছি। আর এই ধারগুলোকে আমি একটু এইভাবে মানে একটু এরকম কেটে কেটে দেবো, তো এতে করে মানে পাতাগুলো দেখতে বন্ধুরা আরো সুন্দর লাগবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর একটা পাতা পিঠা তৈরি করে নিলাম, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখেই বোঝা যাবে না যে এটা হাতে তৈরি, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন আরো একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি একটা মানে লাল কালারের যে পাতা তৈরি করেছি, তো সেটার উপর ডিজাইনটা করে নেব। আর বন্ধুরা এই পিঠেগুলো তো মানে বানানো খুবই সহজ, তো এটা কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে দিতে পারবেন।
তো দেখুন আরও একটা পাতা এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আর দেখেছেন বন্ধুরা পাতাগুলো দেখতে কত সুন্দর হচ্ছে দেখুন। তো দেখুন এই সবুজ কালারের একটা পাতা তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা আজকের এই পাতাগুলো। আর এইভাবে সমস্ত পাতার ডিজাইনগুলো তৈরি করে নেব। তো দেখুন সমস্ত এই পাতা পিঠাগুলো আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এখন দিয়ে দেবো জল। আর এই জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। আর এবারে ঢাকা দিয়ে জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আর এবারে দেখুন এখানে আমি একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর তার উপরে একটা প্লাস্টিক দিয়েছি, আর প্লাস্টিকের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি। আর এখন আমি পিঠেগুলো এই থালার মধ্যে করে নিয়ে নেব। তো দেখুন ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা জলটা কিন্তু ভালো মতো মানে গরম হয়ে গিয়েছে। আর এখন আমি ছিদ্র করা থালাটা নিয়ে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা যেহেতু এই পিঠেগুলো এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, সেই জন্য কিন্তু একটু ভাপিয়ে নিতে হবে। তো বন্ধুরা ভাপাতে বেশি সময় লাগবে না, মোটামুটি 30 সেকেন্ড হলেই কিন্তু ভাপানো হয়ে যাবে। তো 30 সেকেন্ড পর আমি ঢাকাটা খুলে নেব। তো বন্ধুরা এগুলো কিন্তু ভালো মতো ভাপানো হয়ে গিয়েছে। তো মানে খুব বেশি ভাপানোর দরকার নেই, এরকম অল্প একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর এগুলো ভাপানোর পরে তো আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর হয়েছে। আর এখানে আমি একটা কুলো নিয়ে নিয়েছি, আর কুলোর মধ্যে এখন আমি এগুলো দিয়ে দেব, কেননা এগুলোকে আমার রোদ্দুরে শুকাতে হবে, সেই জন্য একটা কুলো নিয়েছি। আর কুলোর মধ্যে এইভাবে আমি একটু ছাড়ে ছাড়ে করে সমস্ত পাতা পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে বাকি যে পাতা পিঠেগুলো আছে সব পাতা পিঠেগুলো একইভাবে কিন্তু ভাপিয়ে নেব। তো দেখুন এই সমস্ত পাতা পিঠেগুলো তো কুলোর মধ্যে করে খুব সুন্দর করে আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি এই পাতা পিঠেগুলো একটু রোদ্দুরে দেব। তো রোদ্দুরে দেওয়ার পর আপনাদের দেখাবো এই পাতা পিঠেগুলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, এই পিঠেগুলো তো আমি রোদ্দুরে দিয়েছিলাম, আর মোটামুটি 4 ঘন্টা আমি রোদ্দুরে দিয়েছি, আর এত সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে। তো দেখুন প্রত্যেকটা পিঠে বন্ধুরা খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো দেখুন আওয়াজ শুনে বুঝতে পারছেন আজকের এই পাতা পিঠেগুলো কতটা সুন্দরভাবে শুকিয়েছে। আর দেখুন আওয়াজ শুনে বুঝতে পারছেন পিঠেগুলো কতটা সুন্দরভাবে শুকিয়েছে। আর এবার আমি এই পিঠেগুলো ভেজে নেব। তার জন্য উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা কিন্তু একটু গরম করে নিয়েছি, তবে খুব একেবারে বেশি গরম করে নি, মানে মিডিয়াম গরম করে নিয়েছি। আর সেই গরম তেলের মধ্যে এখন আমি পিঠেগুলো ভেজে নেব। তবে বন্ধুরা সব পিঠেগুলো ভাজবো না, তো কয়েকটা পিঠে ভেজে আপনাদের দেখাচ্ছি। তো এগুলো কিন্তু রেখে দেবো, আবার পরে অন্যদিন ভেজে খাওয়া হবে। তো দেখুন তেলের মধ্যে দিয়ে আর পিঠেগুলোকে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তবে এই পিঠেগুলো ভাজার সময় তো উনানের জাল একটু একদম হালকা রেখে আর এই পিঠেগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন বন্ধুরা পিঠেগুলো কত সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে, দেখুন দেখুন কত সুন্দর হচ্ছে। আর এবার একটু হালকা জাল দিয়ে আর উল্টে পাল্টে পিঠেগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন পিঠেগুলোকে তো উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু এরকম হালকা লাল করে ভাজলেই কিন্তু হবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা এই পিঠেগুলো। তো এখন আমি তুলে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি, তবে মানে সবগুলো ভাজিনি, অল্প একটু রেখে দিয়েছি, আবার পরে ভেজে খাওয়া হবে। আর ভাজার পরেও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তবে এই পিঠেগুলো আপনারা কিন্তু এইভাবে ভেজে খেতে পারেন। তবে এই পিঠেগুলো আমি এখন চিনির শিরাতে দেবো। তো বন্ধুরা পিঠে একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো চিনি। তো দেখুন এখানে আমি বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি, আর ওই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি জল। আর এখন আমি নাড়াচাড়া করে একটা সুন্দর চিটচিটে শিরা তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে তো সুন্দর একটা চিটচিটে শিরা তৈরি করে নিয়েছি। আর চিনির শিরাটা একটু হাত দিয়ে দেখে নেবেন, তো এরকম একটা চিটচিটে ভাব হবে তখন কিন্তু চিনির শিরাটা নামিয়ে নিতে হবে। আর চিনির শিরাটা কিন্তু আমার একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। আর এই গরম গরম শিরার মধ্যে এখন আমি পিঠেগুলো দিয়ে দেব।
পিঠেগুলোকে চিনির শিরার মধ্যে একবার উল্টে পাল্টে দেবে, তবে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। তো বেশিক্ষণ থাকলে তো পিঠের মধ্যে যে মুচমুচে ভাব সেটা থাকবে না। তো আমি 2 মিনিটের মতো একটু এবার চিনির শিরার মধ্যে রেখে আর পিঠেগুলো তুলে নেব। 3 মিনিটের মতো আমি পিঠেগুলো চিনির শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, আর এখন আমি পিঠেগুলো তুলে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো তো চিনির শিরার মধ্যে তুলে নিয়েছি, আর পিঠেগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন পিঠেগুলো মুচমুচে রয়েছে কিন্তু রসালো হয়েছে, তো অসম্ভব মজার হয়েছে আজকের এই পাতা পিঠেগুলো। তো দেখুন বন্ধুরা কত দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা এমন সুন্দর পিঠে তো দেখে তো না খেলেই নয়, তো খেয়ে দেখি। দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা, মানে মুচমুচে ভাবটা আছে আর তার মধ্যে একটু মিষ্টি মিষ্টি, অসম্ভব সুন্দর হয়েছে। তো এই পাতা পিঠেটা দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে বন্ধুরা আরো সুস্বাদু। আর আজকের এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।